আমি মেজর জিয়া বলছি। একাত্তরের সেই সংকটকালে বাংলাদেশের ইতিহাসে পরিচিত করে তোলে শহীদ প্রেসিডেন্ট মেজর জেনারেল জিয়াউর রহমানকে। এই একটি ঘোষণা, আমি মেজর জিয়া বলছি। তৎকালীন দেশের ক্রান্তিকালে কেবল একজন সেক্টর কমান্ডারের নয়, তার চেয়েও অনেক বেশি ভূমিকা রেখেছিলেন তিনি। 1975 সালে নিজেকে সৈনিক ও অরাজনৈতিক ব্যক্তি হিসেবে পরিচয় দেন তিনি। সময়ের পরিক্রমায় তিনি হয়ে ওঠেন বাংলাদেশের রাজনীতির অন্যতম প্রধান স্থপতি। ধীরে ধীরে ক্ষমতার কেন্দ্রে আসেন জিয়াউর রহমান। আধুনিক বাংলাদেশ গড়ার প্রত্যয়ে ঘোষণা করেন তার বিখ্যাত 19 দফা কর্মসূচি। এই কর্মসূচির ওপর ভিত্তি করেই তিনি 1978 সালে প্রতিষ্ঠা করেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বিএনপি, যা দেশের রাজনীতিতে এক নতুন ধারার সূচনা করে। দীর্ঘ 4 বছরের শাসন শেষে 1981 সালে নিহত হন তিনি। কিন্তু তার প্রতিষ্ঠিত দল ও আদর্শ বাংলাদেশের রাজনীতিতে জনগণের কাছে আজও অত্যন্ত প্রভাবশালী। সম্প্রতি ঘটে যাওয়া জুলাই আগস্টের নজিরবিহীন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও শেখ হাসিনা সরকারের পতন এক নতুন আলোচনার জন্ম দিয়েছে দেশের ভবিষ্যৎ নিয়ে। এখন প্রশ্ন হল, শহীদ জিয়ার সেই আদর্শ আগামীর বাংলাদেশের জন্য কতটা তাৎপর্যপূর্ণ? আর এই পরিবর্তিত রাজনৈতিক বাস্তবতায় বিএনপির ভবিষ্যৎ পথ কি? নতুন প্রজন্মের আকাঙ্ক্ষা ধারণ করে নিজেদের লাক্সি রাখতে পারবে কি দলটি? জিয়াউর রহমানের আদর্শ ও আজকের বাংলাদেশের বাস্তবতা, এই দুইয়ের মেলবন্ধন ওপরই নির্ভর করছে বিএনপির ভবিষ্যৎ এবং আগামী প্রজন্মের গ্রহণযোগ্যতা। দুর্নীতির বিরুদ্ধে স্পষ্ট অবস্থান, দলের অভ্যন্তরে গণতন্ত্র প্রতিষ্ঠাসহ জিয়ার আদর্শ ও নতুন প্রজন্মের মাঝে আস্থা অর্জনই হতে পারে বিএনপির মূল চালিকা শক্তি। এমনটাই প্রত্যাশা রাজনৈতিক সচেতন মহল ও জনগণের।
Chetona TV,
স্বাধীনতার চেতনায় চির উজ্জ্বল।
আমাদের সঙ্গেই থাকুন।